আসলেই কি সিরিয়া স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হলো নাকি প্রকৃতপক্ষে দখলদারদের হাতে চলে গেল? আজকে এই বিষয় নিয়েই আলোচনা করা যাক। তো আমরা জানি যে সিরিয়ার যিনি শাসক ছিলেন বাশার আল আসাদ, তার পতনের মধ্য দিয়েই সিরিয়া ধরে নিচ্ছে যে তারা স্বাধীনতা লাভ করছে। তাদের এই স্বাধীনতা কতটুকু সার্থক এই ব্যাপারে যদি বলতে যাই তাহলে জিওপলিটিক্যাল ব্যাপারটি উল্লেখ করা দরকার। সিরিয়াতে যিনি শাসক ছিলেন বাশার আল আসাদ, তিনি এতদিন ক্ষমতায় টিকে থাকার পেছনে যে দুই দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ হাত আছে সেই দুই দেশটি হলো ইরান এবং রাশিয়া। এই রাশিয়া এবং ইরান এই দুই দেশ মিলে বাশার আল আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখার পেছনেও কিন্তু ব্যাপক কারণ আছে। সেই ক্ষেত্রে যদি বলতে যাই, গুরুত্বপূর্ণ কারণটি যদি বলতে যাই তাহলে বলা যায় যে সিরিয়াকে তারা একটি রাস্তা হিসেবে ব্যবহার করত, যেই রাস্তার মাধ্যমে হিজবুল্লাহ এবং হামাসকে অস্ত্র সরবরাহ করা হতো। অর্থাৎ সর্বোপরি বলা যায় যে ইসরায়েল এবং ফিলিস্তিন ইস্যুতে কিংবা ইসরায়েল লেবানন ফিলিস্তিন ইস্যুতে হামাস এবং হিজবুল্লাহ এবং অন্যান্য বীরদের অস্ত্র সরবরাহ এবং অস্ত্র সাপোর্ট দেওয়ার যে মাধ্যমটি ছিল, একমাত্র মাধ্যমই হচ্ছে এই সিরিয়া। বাশার আল আসাদ ক্ষমতায় টিকে থাকাকালীন ইসরায়েল, আমেরিকা, তুরস্ক যেই দেশগুলোই হোক সিরিয়ার প্রতি কোনোভাবেই চোখ তুলে তাকাইতে পারতো না। তো ইসরায়েল গত পঞ্চাশ বছরের মধ্যে যেই কাজটি করতে পারে নাই সেই কাজটি হচ্ছে এখন ইসরায়েল করতেছে সিরিয়ার উপরে। আমরা জানি যে ইসরায়েল ইসরায়েলি সেনা যারা আছেন তারা এই মুহূর্তে সিরিয়ার উপর ব্যাপক হামলা চালাইতেছেন এবং এই হামলার মাধ্যমে এবং হামলা চালিয়ে গোলান মালভূমি এরিয়া তারা দখল করে নিছেন এবং সিরিয়ায় যত অস্ত্র ভান্ডার আছে সেগুলোকে তারা প্রতিনিয়তই হামলা চালিয়ে যাচ্ছেন। তো প্রকৃতপক্ষে যদি বলতে যাই তো বলতে গেলে বলা যায় যে আসলে সিরিয়া প্রকৃতপক্ষে স্বাধীনতা লাভ করে নাই, বরঞ্চ দখলদারদের হাতে চলে গেছে। তো বাশার আল আসাদ যখন ক্ষমতায় ছিলেন তাকে ক্ষমতাচ্যুত করার জন্য বর্তমান যেই ক্ষমতাসীন দল আছেন তাদেরকে ব্যাপক সাপোর্ট দিছে হচ্ছে আমেরিকা, ইসরায়েল এবং তুরস্ক। তুরস্ককে এইখানে সবচাইতে বড় খলনায়ক হিসেবে দেখা হচ্ছে, কারণ তুরস্করই সবচাইতে অস্ত্র দেওয়া এবং বুদ্ধিমত্তা দেওয়ার পেছনে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকাটা বেশি। তো সর্বোপরি বলা যায় যে আসলে সিরিয়া এখন পর্যন্ত স্বাধীন হয় নাই। তো ব্যাপক আমরা জানি যে আসলে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলতেছে এবং ইরানও ব্যাপক যুদ্ধ একটা সম্ভাবনা কিন্তু দেখতেছে। সেই ক্ষেত্রে তারা এই ইরান এবং রাশিয়া সৈন্য সরবরাহ করতে না পারায়, অর্থাৎ সিরিয়াতে কোনো সৈন্য সরবরাহ করতে না পারায়, এই সুযোগে আমেরিকা এবং ইসরায়েল এবং তুরস্ক মিলে হচ্ছে সিরিয়ার উপর মানে ব্যাপক ষড়যন্ত্রের মাধ্যমে সিরিয়ার যিনি শাসক ছিলেন বাশার আল আসাদ তাকে পতন করতে সক্ষম হয়।
তো সর্বোপরি যদি বলতে যাই, আসলে সিরিয়া এখন পর্যন্ত কোনোভাবেই স্বাধীনতা লাভ করেনি, বরঞ্চ তারা উল্টা আরো দখলদারদের হাতে চলে গেল। আমরা জানি যে ইসরায়েল কিছুদিন পূর্বে, কিছুদিন আগে বা পূর্বে একটি মানচিত্র প্রকাশ করে, যেই মানচিত্রে উল্লেখ করা ছিল সিরিয়া, লেবানন এবং ফিলিস্তিন, এই তিনটি অঞ্চল। এই তিনটি অঞ্চল মিলেই হবে ইসরায়েলের অঞ্চল। তো এই সেই মানচিত্রের যতটুকু বহিঃপ্রকাশ এখন কি এখন কিন্তু সেটা প্রকাশ পাচ্ছে। তো সর্বোপরি বলা যায় যে আসলে ইসরায়েল তাদের মানচিত্র প্রকাশে পুরোপুরিভাবে সার্থক। আর সিরিয়া যেটাকে স্বাধীনতা অর্জন বলতেছে, সেটা আসলে কোনোভাবেই স্বাধীনতা অর্জন নয়, বরঞ্চ এটা দখলদারদের হাতে দখলদারদের হাতে নিজের দেশকে তুলে দেওয়া। তো সর্বশেষ যেই কথাটাই বলবো সেটা হলো, সিরিয়া এখন পর্যন্ত কোনোভাবেই স্বাধীনতা লাভ করে নাই, বরঞ্চ তারা ইসরায়েলের অংশ হয়ে গেল।